আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 3 জুন 2024-এ প্রকাশিত হয়েছে। তো এখানে আমি প্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে গ্রেড 20 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 11 জন এখানে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপর আছে কম্পিউটার অপারেটর, যেখানে গ্রেড 13 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 3 জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। প্রথম পদটি হচ্ছে সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 3 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে। এখানে গ্রেড 13 অনুযায়ী বেতন স্কেল থাকবে। তো এখানে কিছু জেলা উল্লেখ করা রয়েছে, যেমন প্রথম এবং দ্বিতীয় পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন সেগুলো হচ্ছে গিয়ে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 3 নম্বর পদের ক্ষেত্রে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ফেনী, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান তাদের বয়স অবশ্যই 18 থেকে 30 বছরের ভিতরে বয়স থাকতে হবে 1/6/2024 এই তারিখ অনুযায়ী। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা আবেদন করতে চান .com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ এবং সময় 6 জুন 2024 সকাল 10টা থেকে শুরু হবে এবং 23শে জুন 2024 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আপনারা যে ছবিটা আপলোড করবেন তার দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট হতে হবে। তো আপনাদের আবেদনটা সাবমিট করা হয়ে গেলে অবশ্যই সকল তথ্য সঠিকভাবে দিয়ে কোনো ভুল ইনফরমেশন দিবেন না, সবগুলো তথ্য সঠিকভাবে দিবেন এবং যাচাই করে আবেদনটা সাবমিট করবেন। এরপরে SMS করার মাধ্যমে আপনাদের টাকা জমা দিতে হবে। তো প্রথম SMSটা করার জন্য আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে MEFWD সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় SMSটা করার জন্য MEFWD বড় হাতের অক্ষর সবগুলো স্পেস দিয়ে ইএস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিবেন, তারপরে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। আপনারা পিন নাম্বারটা যখন ফর্মটা সকল ইনফরমেশন দিয়ে সাবমিটটা কমপ্লিট করবেন তখন আপনাদের কিন্তু একটা পিন নাম্বার দিয়ে দেওয়া হবে। তো সেই পিন নাম্বারটা এখানে ইউজ করবেন। তো দ্বিতীয় SMSটা করার পরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা আবেদন সাবমিট করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই সিমের নাম্বারে আপনাদেরকে SMS করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই নাম্বারটা চালু রাখবেন এবং SMSগুলো চেক করবেন। আর আপনারা টেলিটক সিম ইউজ করতে হবে এই SMS করে টাকাটা জমা দেওয়ার ক্ষেত্রে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।